আমি সততা, আমি সত্য, যুগে যুগে আমি ফিরে আসি, মিথ্যার করে ধ্বংস। আমি নাঈম আজিজ এখন আপনাদের শোনাবো আমাদের কবিতা রুল ওভার অ্যাশেস, যে কবিতাটা আমি লিখেছিলাম জুলাই বিপ্লবের ঘটনা নিয়ে। সেই সময় চলমান ঘটনা বর্ণনা করে আমি কবিতাটি লিখেছিলাম। এই কবিতাটি এখন আপনাদের আমি শোনাতে যাচ্ছি। In my country where shadows loom, ruler cast a pall of gloom. When justice call, student stands tall. They sacrificed their lives, answering the call. They accepted martyrdom to bring justice for all. To rule a nation, to rule a country, killing is the only key, ruler thinks as glory. Thousands were killed, thousands were harmed. Rule over ashes is the way she learned. Every single life matters is the song we play. In the blink of time, justice leads the way. When darkness falls, we'll light the night. With patience and hope, we'll set things right. আমি মোহাম্মদ নাঈম আজিজ, আমি পেশায় একজন শিক্ষক। আমি আমার বিএসসি এবং এমএসসি কমপ্লিট করেছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। আমি মূলত একটি কবিতা লিখেছি যার নাম রুল ওভার অ্যাশেস, এবং এই কবিতাটি এখন ইতালির পাঠ্য বইয়ে পড়ানো হচ্ছে। এবং আমাদের এই কবিতাটির মূল বিষয় ছিল আমাদের জুলাই বিপ্লবের ঘটনা নিয়ে। সেই সময়ের ঘটনা, সে সময় কী ঘটছিল তা আমি তুলে ধরেছি এই কবিতায়। কারণ আমি চাচ্ছিলাম যে পৃথিবীর মানুষ জানতে পারুক যে আমাদের জুলাইয়ে কি হয়েছিল, ইতিহাস যেন বিকৃতি না হয় এবং ইতিহাস যেন আমাদের রক্ষা পায়, এর জন্যই মূলত এই কবিতাটি লেখা। কারণ এই কবিতাটা আমি যখন লিখি মূলত 23 তারিখ, 23-24 তারিখ, তো সেই টাইমে আমরা যখন দেখছিলাম যে আমাদের এই ইতিহাস বিকৃতি হওয়ার পথে এবং আমাদের বহু জুলাই যোদ্ধারা যারা প্রাণ দিয়ে ফেলেছেন, যাদের প্রাণ হারিয়েছেন এই জুলাইয়ে একটি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, তো হঠাৎ একদিন আমাকে সেনোমা ইতালিয়া কোম্পানির অফিসিয়াল মেইল থেকে আমার কাছে আমার মেইলে একটা মেইল আসে যে আপনি কি নাঈম আজিজ, আমরা আপনার কবিতা রুল ওভার অ্যাশেসটা আমাদের আপার সেকেন্ডারি স্কুল, এটা আসলে আপার সেকেন্ডারি স্কুল অনেকে বুঝবেন না তাই বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এইচএসসি লেভেল বোঝায়, মানে উচ্চ মাধ্যমিক লেভেল বোঝায়, ওদের দেশে আপার সেকেন্ডারি স্কুল বলে। তো ওরা আপার সেকেন্ডারি স্কুলের ইংরেজি পাঠ্য বই, ইংরেজি সাহিত্য পাঠ্য বই তারা আমার কবিতাটা অ্যাড করতে যায়। এ কারণে তারা আমার কাছে পারমিশন চেয়ে আমাকে একটা মেইল পাঠায়। তো এই মেল পাওয়ার পরে আমি তো খুবই খুশি হয়ে যাই, আমি কোনো আর কিছু দেখি না, আমি সরাসরি বলি হ্যাঁ অবশ্যই আপনারা মানে পারমিশন নিয়ে নেন, কোনো সমস্যা নেই। তখন তারা বলে যে আচ্ছা তাহলে আপনার কী পরিমাণ পারিশ্রমিক লাগবে? আমি বললাম যে আমার পারিশ্রমিকের কোনো লোভ নেই, আপনারা দেন আর আপনারা যা দিতে পারেন তাতে আমি খুশি, আমার কোনো সমস্যা নেই। তারপর তারা একটা মানে আমাকে সম্মানী ভাতা দেয়। তো এর মাধ্যমে আর কি এই আমার কবিতাটা তাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হয়। তো আমি প্রথম এই বিষয়টি জানতে পারি 3 মার্চ, যে তারা আমার কবিতাটি তাদের পাঠ্য বইয়ে প্রকাশ করতে চাচ্ছেন। তো 3 মাস জানার পরে আমি তো তাদেরকে অবশ্যই এটার দিয়ে দিই, পারমিশন দিয়ে দিই, কারণ আমি তো এটাই চাই যে এটা প্রচার হোক, এটা আরও প্রচার হোক, যাতে আমাদের ইতিহাস বিকৃত না হয় এবং ইতিহাসটা সবাই জানতে পারে, পৃথিবীর সকল মানুষ জানতে পারে। এ কারণে এটাই আমার মূল উদ্দেশ্য ছিল। তো এটা জানার পর অ্যাকচুয়ালি এই ঘটনা যখন প্রথম জানতে পারলাম যে ইতালির পাঠ্য বইয়ে প্রকাশ হয়েছে, এটা প্রথমে আসলে আমার মূলত বিশ্বাস হচ্ছিল না। আর তাও আমি তো খুবই আনন্দে ছিলাম, সবাইকে জানাচ্ছিলাম, আমার যত আত্মীয় স্বজন আছে, আমার যত পাড়া প্রতিবেশী যত মানুষ আছে সবাইকে জানাচ্ছিলাম, খুবই আনন্দিত হয়েছিলাম আমি। এবং তখন আমার জাস্ট একটা কথাই মনে হচ্ছিল যে মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ভালো কাজেরই প্রতিদান দেন। সো কারণ আমি যে কাজটা করেছিলাম এই কাজের জন্য কিন্তু আমি ততক্ষণ পর্যন্ত কাউকেই বলিনি, আমার আশেপাশের মানুষরা জানতো, আমার খুব ক্লোজ মানুষরা জানতো, বাট এসব নিয়ে আমি কোনো প্রচারণা চালাই নাই যে আমিও এই কাজ করেছি বা এগুলো কাউকে বলছিলাম না আমি তখন। তো এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার কৃপা যে তিনি ভালো কাজের পুরস্কার দিয়ে থাকেন, এবং এটা আমাদের জন্য আসলে শুধু এটা আমার জন্য না, এটা আমি মনে করি এটা বাংলাদেশের জন্যই একটা বড় গর্বের বিষয়। কারণ আমাদের জুলাই বিপ্লবের ঘটনা নিয়ে একটি কবিতা, যে কবিতাটা জুলাই বিপ্লবের ঘটনা ভালো মতো বর্ণনা করে থাকে, সেই কবিতাটা এখন ইতালির পাঠ্য বইয়ে। এটা আমাদের দেশের জন্য একটা বড় গৌরবের, এবং এই গৌরব আমি মোটেও একা নিব না, এটা আমার সমস্ত দেশের।